আলিপুর সর্বজনীনের এবার বহুরূপ, জ্যান্ত মানুষেই সাজছে প্যান্ডেল, মুখে তাদের বাহারি রং, গায়ে বিবিধ বেশ। পুজোর আবহে ঐতিহ্যের সুতোয় বেঁধে রাখা আধুনিক জীবন, তাকেই তো উৎসব বলে চিনি আমরা।
আলিপুর সর্বজনীন সারা বছর সাহেব দাসের নেতৃত্বে মানুষ নিয়ে কাজকর্ম করে। তাই উনআশিতম বর্ষে শিল্পী অনির্বাণ দাস যখন এমন একটা অভাবনীয় থিম নিয়ে এলো যেখানে মানুষকে নিয়ে চলা যায়, তখন আর বলার কোনো ভাষা ছিল না। যে সমস্ত মানুষেরা আমাদের এই লোকশিল্প বাঁচিয়ে রেখে দিয়েছেন, মানে যারা কখনো পালাকার, কখনো বা সং, কখনো বা Bohurupi, এইভাবে মা দুর্গা সেজে, মা মনসা সেজে গ্রাম বাংলায় এই শিল্পটাকে বাঁচিয়ে রেখে দিয়েছেন, তাদের সরাসরি এই মণ্ডপে নিয়ে আসা এবং ভাবতে পারা যায় যে আমার পাশ থেকে মা দুর্গা হেঁটে চলে যাচ্ছেন বা শিব ঠাকুরকে আমি ছুঁয়ে দেখতে পাচ্ছি, এরকম একটা আবহ তৈরি করা। শুধু তাই নয়, আমরা আমাদের পুজোর প্রমোশনটাকেও এভাবেই রেখেছি যে মা দুর্গা দশ হাত নিয়ে গড়িয়াহাটের মোড়ে ব্লাউজ কিনছেন, কিংবা শিব ঠাকুর এসপ্ল্যানেড থেকে মেট্রোয় উঠে চলে যাচ্ছেন রবীন্দ্র সরোবরের দিকে। প্রতি মাতে প্রতিমা, ঠিক এটাই জীবন্ত করতে চেয়েছেন অনির্বাণ দাস তার শিল্পকর্মের মধ্যে দিয়ে। আর সেটাই আলিপুর সর্বজনীনের কর্ণধাররা আমরা এবার চাইছি আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা আসুন আর আমাদের এই প্রয়াসকে সর্বাঙ্গীন সফল করে তুলুন।
এই যে বহুরূপীদের এবং সংদেরকে আমরা দেখতে পাই এখন, মানে দূরবীন দিয়ে আতস কাচের তলায় খুঁজে বের করতে হয়। আগে এরা শহরে ঘুরে বেড়াতেন, এরা পালা গানে আসতেন। যেমন জমিদার বাড়িগুলো তাদের জৌলুস হারিয়েছে, এদের এরাও তেমনি জৌলুস হারিয়ে যাচ্ছে ক্রমশ এদের। তো আমি এই দুটোকে একসঙ্গে নিয়ে এসে দেখাতে চেয়েছি আলিপুর সার্বজনীনে আমাদের এই মণ্ডপে। সংকল্প মানে কোনো একটা দৃঢ় প্রতিজ্ঞা করা যে আমি কোনো একটা কাজ করব। পুজোর সময় আমরা সংকল্প করি যে আমরা পুজোটা সুষ্ঠুভাবে করব, কিন্তু এই সংকল্প সেই সংকল্প নয়, এই এটা হচ্ছে সংকল্প। সং মানে হচ্ছে Bohurupi আর কল্প মানে রূপ। আমাদের প্রায় একটা আশি জনের টিম কাজ করবে পুজোর সময়, কারণ এটা তো দিনে রাতে চব্বিশ ঘন্টা পারফর্ম করতে হবে, ফলে বিশ্রাম দিতে হবে। দল, অনেকগুলো দল থাকবে যারা ভাগ করে করে পারফর্ম করবে।
মৃন্ময়ী প্রতিমা তো থাকছেই, না হলে তো পুজো অসম্পূর্ণ থেকে যাবেন। তবে সেটা থাকছে শুধুমাত্রই পুজোর কার্যকলাপের জন্য, বাকি এখানে যা থাকবে সবটাই জীবন্ত।
যদি গ্রাম বাংলার হারিয়ে যাওয়া Bohurupi শিল্প দেখতে হয় এবং লাইভ দেখতে হয়, তাহলে কিন্তু আসতেই হবে আলিপুর সর্বজনীনে।